সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কালকে কিয়ামত হলেও আজকে গাছ লাগাও, কালকে কিয়ামত হবে জানলেও আজকে গাছ লাগাও। ওই গাছের পাতা অক্সিজেন, ওই গাছের ফল যারা যারা খাবে তাদের সব সওয়াব যে গাছটা লাগিয়েছে তার আমলনামায় চলে যাবে। এজন্য কোন গাছের পাতা ছিঁড়বেন না। এক একটা গাছ অক্সিজেন বক্স। এই গাছ না থাকলে মানুষ অক্সিজেনহীন দুনিয়া থেকে বিদায় হয়ে যেত। অনেক ভাই বোন এসেছেন, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা এসেছেন, যাদেরকে এইবার আমরা পাহারা দিয়ে পূজার ব্যবস্থা করে দিয়েছি। এজন্য মানতে হবে, ইসলাম আছে যেখানে শান্তি আছে, ডানপন্থীরা যেখানে পরাজয় নাই সেখানে। ওদের পূজাকে আমরা সাপোর্ট করি না, ওদের কিতাবও করে না। কোন মূর্তি পূজা, আল্লাহ ছাড়া কারো পূজা যারা করবে, আল্লাহ তাদেরকে ওদের কাছে পাঠিয়ে দিবেন, যাও, get your prize, get your reward from those people who have been you been prostrating to. তুমি যাদেরকে সেজদা দিয়েছো তাদের থেকে তোমার পুরস্কার নিয়ে আসো, তুমি যাদেরকে মেনেছো তাদের থেকে পুরস্কার নিয়ে আসো, তুমি যাদের মূর্তি বানিয়েছো তাদের থেকে পুরস্কার নিয়ে আসো। একজন চারশো কোটি টাকার মূর্তি বানিয়ে দেশ ভরেছে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? মূর্তির সরকার, আমরা মূর্তি চাই না। মূর্তি আছে যেখানে, লানত আছে সেখানে। কেন মূর্তি বানিয়েছ? মূর্তির উপর বাচ্চারা উঠে কি করছে? কি করছে? হ্যাঁ, ওটার আমি বললাম না, আপনারাই বলে দিয়েছে। মূর্তি কখনোই মানুষের নাজাতের কারণ হতে পারে না। মূর্তি টাঙাবেন, জিলার বরকত শেষ। ঘরে রাখবেন, ঘরের বরকত শেষ। যেখানেই রাখবেন ওখানে সব নোংরা জিনেরা আসে এবং সব অপকর্ম সেখানে সংগঠিত হয়। এই জন্য মূর্তি আছে যেখানে আমরা নাই, ছবি আছে যেখানে আমরা নাই। কোরআন দিয়ে দেশ সাজাবো, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলি আমিন। কোরআনের সবচেয়ে দামি সূরা কোনটি? হায় হায়, কত দল! আর রহমান, কুলহু আল্লাহ, ফাতিহা, কোনটা জানলেন না কেন এতদিন? কোরআনের প্রথম সূরা কোনটা? এটা সোয়াবেরও প্রথম, বরকতেরও প্রথম, তেলাওয়াতেরও প্রথম, দোয়ারও প্রথম, সোয়াবেরও প্রথম। এটা আসাসুল কোরআন, কোরআনের ভিত্তি। এখন বলেন দুই নম্বর সূরা কোনটা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? কুল হুয়াল্লাহু। তিন নম্বর কোনটা? ইন্না আ'তাইনা কাল কাউসার ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। চতুর্থ কোন সূরা পড়তেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। রাতের বেলায় পড়বেন, শরীরের বিষ ব্যথা চলে যাবে। কোন সফর থেকে এসে ওযু করবেন, সফরের ক্লান্তি শেষ।
এক একটা জিনিস যে কত বরকতময়। জাপানের একজন বৈজ্ঞানিক আমাদের ইসলামের জিনিসের উপর গবেষণা করে তিনি পিএইচডি লাভ করেছেন, মিশরীয়। তিনি পিএইচডি লাভ করেছেন রোজার উপর। রোজা রাখলে কি হয়? হিন্দু ভাইদেরও রোজা আছে না নাই? ওদের রোজা হলো ডাল, ভাত, রুটি, গোস্ত খাইতে পারবে না, বাকি সব পারবে। রোজা রোজাও চলতেছে, খানাও চলতেছে, মুড়ি চটপটি ইচ্ছা মতো খাইতেছে। শুধু আমাদের রোজায় একমাত্র এমন রোজা, চোখের রোজা, হাতের রোজা, পায়ের রোজা, সারা অঙ্গের রোজা হয়, ঠিক না ঠিক? মনের বোধহয় হয় না, মনের রোজা হয়। সূর্য ওঠার আগ থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত অনেকগুলো কাজ থেকে নিষেধ করে দেন কে? আল্লাহ। আর আল্লাহ বলেন, এই কাজটা যারা করবে আমি তাদের পুরস্কার হয়ে যাব, অথবা আমি আল্লাহ তাদেরকে পুরস্কার দান করে দেব। এই জন্য আজকে থেকে দুইটা রোজা সপ্তাহে রাখবেন তো? রাখবেন তো? আল্লাহ বলেছেন, ইন কুনতুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। যদি তুমি অসুস্থ হও, ট্রাভেলার হও, তাহলে অন্য দিনগুলো করো। শেষে বলছেন আনতাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটাই ভালো, রাখাটাই কত কৌশলী আল্লাহ বলছে, অল অফ এ সাডেন, সব কিছুর পরে যদি তুমি রোজা রাখো, দুনিয়ার জন্য ভালো, আখিরাতের জন্য। আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা সপ্তাহে দুইটা রোজা রাখে শরীরে কোনো ব্যাড কোলেস্ট্রল জমতে পারে না, শরীর পুরা রিনিউ হয়ে ওঠে। যেমন একটা ইঞ্জিন দীর্ঘ সময় চলার পরে একটু রেস্ট লাগে, ঠিক না ঠিক? রোজা যারা রাখে তাদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সব রেস্ট এবং সার্ভিসিং হয়ে যায়। এই জন্য আমরা রোজা রাখবো, তসবি পড়বো। তসবিগুলো ব্যাকটেরিয়া থেকে আমাদেরকে বাঁচিয়ে দেয়। ব্যাকটেরিয়া যেটা বাতাসে উঠছে, প্রতিনিয়ত আমরা রোগের সম্মুখীন হচ্ছি। যখন আপনি তসবিগুলো পড়বেন, আল্লাহ আপনার চারিদিকে একটা নূরের লেয়ার তৈরি করে দেন, আপনাকে কোনো প্রাণী, কোন সংক্রামক রোগ ধরতে পারে না। এখন বলেন নবম নম্বর সূরা কোনটি? নয় নম্বর সূরা। যেহেতু আপনাদের নবম তাফসীর সূরা তওবা, তওবা করতে রাজি আছেন তো? তওবা কার কাছে করবেন? আর তওবা আন-নাদামা, তওবা হলো লজ্জিত হওয়া। তওবা কি? লজ্জিত হওয়া। আল্লাহ সূরা তাহরিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এমন তওবা করো যাতে করে একসাথে আল্লাহ তোমাকে প্রিয় বানিয়ে নেন। আল্লাহ বলছেন সূরা ফুরকানে, যদি তওবার মতো তওবা করতে পারো, তোমার কবিরা গুনাহকে আমি সওয়াব বানায়া দেব। তুমি হত্যা করেছো, তুমি জিনা করেছো, তুমি মানুষকে খুন করেছো, শিরক করেছো, ইউলকা আথামা ইউদাইফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। সাহাবীরা যে কি কাঁদতেন এই আয়াতগুলো শুনলে, অঝরে কান্নায় ভেঙে পড়তেন রাহমাতাল লিল আলামিন নিজে। আল্লাহ বলছেন তুমি শিরক করেছো, জিনা করেছো, মানুষ খুন করেছো, কিন্তু তুমি যদি তওবা করো, ঈমান আনো, আমলে সালেহ করো, আমি তোমার সব গুনাহ সওয়াব বানায় দেব। এই জন্য আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া জায়েজ নাই। সারা কোরআনে একশো আটত্রিশটি, মোট আটত্রিশটি গুণের উল্লেখ আল্লাহ করেছেন। এই আটত্রিশটি গুণ যিনি অর্জন করেছেন তিনার নাম হলো রাহমাতাল লিল। আর বাকি নবীরা কেউ দশটা গুণ, কেউ পনেরোটা গুণ, কেউ বিশটা, কেউ তিরিশটা গুণ অর্জন করেছেন। এর মধ্যে এই সূরা তওবাতে আল্লাহ আটটা গুণের কথা বলেছেন। কয়টা? আটটা। আটটা গুণ যারা অর্জন করবে আটটা জান্নাত আল্লাহ তাকে দান করে দিবেন। সেই আটটা গুণ থেকে আমরা বলবো, মানবেন তো কোরআন? কোরআন মানতে রাজি আছেন তো? আমরা জান্নাতে যেতে চাই তো? কোরআন আসছে কোত্থেকে? জান্নাত থেকে। যাবে কোথায়? আপনারা যারা কোরআনের সাথে থাকবেন আপনাদেরকে নিয়ে জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদের জন্য কবুল করে। আরো জোরে আমিন। খুব আস্তে আস্তে আমিন, জোরে আমিন বলেন তো, আরো জোরে বলেন। হয়েছে? কম হয়েছে না? আপনি বলছেন তো দাউদ ভাই, জোরে বলেন আমিন। এই যে বললেন, সওয়াব না গুনাহ? কি সওয়াব? ইদা ওয়াফাকাল আমিনু মাআল মালাইকা গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিক। আপনার আমিনের সাথে ফেরেশতার আমিন মিলে গেলে জীবনের সব গুনাহ মাফ। এজন্য রাসূল আমিন বলতেন খুব বেশি। তিনার নামই ছিল আল আমিন। এরপরে ওহী আসার পর তিনার নাম হয়েছে রাহমাতাল লিল আলামিন। সেই নবী ও রাহমায় আয়াতগুলো পড়তেন খুব, কিছু আয়াত বারবার করে পড়তেন রাহমাতাল লিল আলামিন। তার মধ্যে একটি একটি আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনা রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন।
আত্তাইবুন, আমরা তওবাকারী হব। তওবা করে যে তার গুনাহ মাফ করে দেয় কে? আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহ। আল্লাহর হাবিব বলছেন যে তওবা করলো, as if he became sinless, যে তওবা করলো সে গুনাহমুক্ত হয়ে গেল। কিভাবে তওবা করবো আল্লাহ শিখিয়ে দিচ্ছেন কিভাবে তওবা করতে হবে। তওবার জন্য পাঁচটা শর্ত। কয়টা? প্রথম শর্ত, you have to declare yourself you're the sinner. আপনাকে ঘোষণা দিতে হবে আপনি গুনাহগার। যেমন নবীও নিজে ঘোষণা দিয়েছেন আমি এটা ঠিক করি নাই। নবীকে জালেম বলা যাবে না, জালেম বলা শানের খেলাফ। নবী, কোন নবী গোমরা ছিলেন না। সব নবী জন্মের পর থেকে হেদায়েতের উপর। জন্মের পর থেকে কিসের উপর? যেমন মায়ের কোলে একজন নবী বলছেন, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান হাইসুমা কুনতু আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। কোন নবী? কোন নবী? তুমি হাফেজ, তো এখানে বসো কেন? ইমামের পাশে থাকবে হাফেজ এবং ভালো আলেমরা। হ্যাঁ, সূরা মারিয়াম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী চরিত্রের দিক থেকে, যার চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন কে? আল্লাযী আহসানাত ফারজাহা। এর চেয়ে চরিত্রবান রমণী পৃথিবীতে হতে পারে? আর ইহুদির বাচ্চারা এই মরিয়মকে গালি দেয়। ইহুদির বাচ্চারা গালি দেয় ঈসা আলাইহিস সালামকে। ঈসা আলাইহিস সালামকে পাহাড় থেকে নিয়ে নেমে আসলেন তিনি। তার কওমের লোকেরা বলছে, তোমার বাবাও ভালো, মাও ভালো, কোত্থেকে এই বাচ্চা নিয়ে এসেছো? তিনি বাচ্চার দিকে ইশারা করলেন, আসারা ইলা সিবিয়ানি, বাচ্চার দিকে ইশারা করলেন। বাচ্চা বলছে, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম। কার গোলাম? আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন। জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। ওয়াজআলানি মুবারাকান হাইসুমা কুনত, আমি যেখানেই যাই আল্লাহ আমাকে বরকতময় করে দেয়। দুনিয়াতে যখন আবার আসবেন, রাসূল বলছেন সাল্লাল্লাহু, কিছুদিনের মধ্যেই হয়তো এসে যাবেন। আগে মেহেদী, তারপরে ঈসা আলাইহিস সালাম। ফজরের নামাজের আয়োজন আয়োজন চলবে সিরিয়ার মসজিদে। তিনি আকাশ থেকে দুইজন ফেরেশতার ঘাড়ে ভর দিয়ে নেমে আসবেন। মাথার চুল ঝুলানো থাকবে ঘাড় পর্যন্ত। সায়াকুনু আহসানা লিমামা আলা রাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার মাথায় লিম্বা চুল ঝুলানো থাকবে, চুলের মাথা থেকে টপ টপ করে পানি পড়তে থাকবে, মনে হবে যেন তিনি এখনই গোসল করে নেমেছেন।
মেহেদী আলাইহিস সালাম ওনাকে বলবেন আপনি ইমামতি করেন সিরিয়ার দামেস্কের দক্ষিণ প্রান্তের একটা সাদা মিম্বারের উপর তিনি নাজিল হবেন। রাসূল চোদ্দশো বছর আগে মিম্বারের রংটাও বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামের মতো এত সাত সাতেন অন্য কোন ধর্ম নাই, ঠিক না ঠিক? অন্য ধর্মে সব গোজামিল, কোত্থেকে পাইছে নিজেরাও জানে না। যেমন আমার হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করেন বারো মাসে তেরো পূজা পাইছে কোথায়? কবে যে বাবা করছে আমি করি, বাবা কাইছে পাইছে কোথায় আল্লাহ জানে। ফেক। খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করেন কেন বড়দিন পালন করো? আন্দাজে কথা বলবে Jesus born on this day. ঈসা দিন আলাইহিস সালাম জন্ম নিয়েছেন না। ঈসা যখন জন্ম নিয়েছে, the day was sunny while the animal were grazing outside. তিনি যখন দুনিয়াতে এসেছেন তখন ছিল গরমকাল বাইবেলের ভাষ্য অনুযায়ী, কিন্তু এরা যখন বড়দিন পালন করে তখন হলো শীতকাল। কোন কাল? শীতকাল। বরফের চোটে হাতি বের করতে পারে না পাশ্চাত্য পৃথিবীতে। ইংল্যান্ডে একবার আমি দেখলাম ওরা বরফের ভিতরে যাচ্ছে। তা আমরা তো মুসলমানরা একটু আনন্দ প্রিয়, আমি কিছু বরফ নিয়ে ওদের পিঠের জ্যাকেটের ভিতরে ঢুকে দিচ্ছি। মজা লাগে না? তো hey hey, so where going man, কোথায় যাও তোমরা এরকম দলে দলে? তো তুমি জানো না আজকে ঈসা আলাইহিস সালামের জন্মদিন? কোথায় পাইছো জন্মদিন? বলছে আমাদের বাইবেলে। বলছে have you read the Bible? Bible পড়ছো? বাইবেলে তো বলছে ঈসা আলাইহিস সালাম যখন এসেছিলেন তখন রোদ ছিল, বাহিরে ঘাস চড়াচ্ছিল প্রাণীগুলো। এখন কোন দিন? এখন বরফের চোটে তো হাতই বের করতে পারো না। বলে যে we don't know actually what we are celebrating, আমরা জানি না কোন কচু আমরা করতেছি। কিন্তু আমাদের ঈদের দিন, রোজার দিন, নামাজের দিন সব ঠিক আছে না নাই? ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। একশো তিন নম্বর আয়াত সূরা নিসার ভিতরে আল্লাহ বলছেন ইদা কুদিয়াতিস সালাত ফাযকুরুল্লাহ, যখন নামাজ শেষ জিকির করো কার? আয়াতের শেষে বলছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমি সময় অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছে।